ইউটিউবে কাজ করতে এসে মনে হচ্ছে গায়ের চামড়াটাকে এখন গন্ডারের মতো তৈরি করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার বারান্দা বাগান থেকে নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। একদম মেঘাচ্ছন্ন একটা আকাশ থেকে আজকের ব্লগটি শুরু করেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। বারান্দা থেকে ভিডিওটি শুরু করেছি। আকাশের অবস্থা এই দেখতে পাচ্ছি একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে। আবারও একটু পরে দেখতে পাচ্ছি একদম পুরো আকাশটা যেন কেমন যেন একদম কালো মেঘে ছেয়ে যাচ্ছে। তো যাই হোক, রুটিগুলো অফ ক্যামেরাতে বেলে নিয়েছি, এখন রুটিগুলো ভেজে নিব। এখন কিন্তু মোটামুটি বাইরে আবার অনেকটা রোদ উঠে গিয়েছে। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভিডিও দেখতে দেখতে ভিডিওর কথায় বা কাজ যদি কোথাও কোনোটা আপনার কাছে ভালো লেগে যায়, চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু এখানে সবগুলো রুটি ভেজে নিয়েছি, আর কয়েকটা রুটি আমি এভাবে হালকা সেকে তারপর আর কি রেখে দিব। কাজ করতে গেলে কাজের সবসময় প্ল্যান করি এক, আর কাজগুলো হয়ে যায় আর এক। আসলে সবসময় যে নিজেরা যখন যেভাবে চাইবো সেভাবে যে সংসারে কাজগুলো করতে পারি তা কিন্তু না। তো যাই হোক, এদিকে আমি এই যে আজকে সুজিটা রান্না করে নিচ্ছি। মেয়েদেরকে বলেছিলাম যে একটু আলু তো সিদ্ধ করেই রেখেছি, গত ভিডিওতে দেখিয়েছিলাম। তো মেয়েরা বলতেছে যে আলুর দম খাবো না, তুমি সুজিটাই রান্না করো। তো যাই হোক, এখানে আমাদের চারজনের জন্যই এখন সুজিটা রান্না করে নিচ্ছি। খুব তাড়াহুড়া করে রান্না করছি। তো যাই হোক, আমাকে কোনো একজন আপু আমাকে গতকালকে প্রশ্ন করেছিল যে আমার এই যে লাইন গ্যাসের যে চুলাটা, এই চুলাটা কি দুইভাবেই ব্যবহার করা যাবে, আর কি এটা সিলিন্ডারেও ইউজ করা যাবে, আবার লাইন গ্যাসেও রান্না করা যাবে কি না। তো আমি যেহেতু কিনেছি এটা লাইন গ্যাসের জন্য, তো যখন কিনেছিলাম তখন আমি দোকানদারকে জিজ্ঞাসা করছিলাম যে এটা পরবর্তীতে আমি সিলিন্ডারে আর কি রান্না বান্না করতে পারবো কি না। তো দোকানদার শুধু আমাকে বলেছিল যে হ্যাঁ আপনি পারবেন, শুধু নজেলটা চেঞ্জ করে নিলেই আপনি আবারও সিলিন্ডারে রান্না করতে পারবেন। তো আমি তো এখনও সিলিন্ডারে আসলে আমি লাইন গ্যাসের চুলা দিয়ে রান্না করিনি, তো আমি এখনও বলতে পারতেছি না আপু। তো যেহেতু দোকানদার বলে দিয়েছে ভবিষ্যতে যদি আমি কখনো সিলিন্ডারে রান্না করাই লাগে একান্ত একদম সব সময়ের জন্য, তখন হয়তো বা আমি এটা নজলটা চেঞ্জ করে দেখব যে ঠিকঠাক মতো আছে কিনা। এখন তো দোকানদারের কথা শুনে আপনাকে সেভাবে আমি উত্তরটা দিলাম। তো যাই হোক, নাস্তা বানানো শেষ, এখন জবার আব্বুটা আলাদা করে রাখলাম। আর এপাশ থেকে এখন জুই আর আমি এক বাটিতে করেই আমরা এই যে নাস্তাটা করে নিব, আলাদা আলাদা বাটিতে করে। আর সুজিটা আর কি ঢেলে নিলাম না। সানজিদা রহমান সানজিদ আইডি থেকে তো আপু কিন্তু বিশাল একটা কমেন্ট করেছে। তারপরে আপু আমাকে এটাও বলেছিল আমি যেন অবশ্যই আপুর কমেন্টটা পড়ি। তো আপু আপনার কমেন্টটা আমি কষ্ট করে আর পড়তে পারবো না, কারণ একই বিষয় নিয়ে বারবার কথা বলতে আমি পছন্দ করি না। গতকালকে যে ভিডিওটা আমি আপলোড করেছি সেখানে আমার অনেক আপুরা আমার ভিডিওগুলো দেখেছেন, তো সেখানে অনেক আপুরা আমার হয়ে কিন্তু অলরেডি রিপ্লাইগুলো দিয়ে দিয়েছে। তো দেখলাম যে শুধু এই আপু না, তার পাশাপাশি আপুর যে ফ্রেন্ড সার্কেলরা আছে তারাও বিভিন্ন সময় বিভিন্ন আইডি থেকে এই পর্দা করা, পর্দা করা নিয়ে অনেক রকমের মন্তব্য করেছেন। তো আমি আমার আপুদেরকে রিকোয়েস্ট করব যে আপুরা, তো আমরা যারা ব্লগার আছি আমার মনে হয় কি যে আমরা মনে হয় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী কিছুই করি না, সারাক্ষণ ব্লগিং করে বেড়াই আর কাজকর্ম করি আর শুধু আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে থাকি। তো আমার কথা হচ্ছে যে ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার সব কিছুই তো ঠিক আছে, ঠিক না? তো আমরা যারা ব্লগিং করি আমরা কিন্তু কেউই নামাজ কালামের ঊর্ধ্বে না। আমরা যারা ইবাদত করি তারা কিন্তু সেটা গোপনই করি। ইবাদত হচ্ছে আল্লাহর গোপনীয়তা জিনিস, যেটা গোপনে করা হয়। তো আপু বিশাল একটা কমেন্ট পড়েছে, এত বড় একটা কমেন্ট পড়তে গেলে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। আর আমার যে সকল আপুরা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকে তারা দৌড়ে পালাবে যে বিথি আপু প্রতিদিন একটা গতকালকেও এই বিষয় নিয়ে অনেক কথা বলেছে, আবার আজকেও বলতেছে। তাই এই বিষয় নিয়ে আমি আর ইত্যাদি ইত্যাদি কোনো কথা বলতে চাচ্ছি না। আরেকজন ভালোবাসার আপু আমাকে বলেছে আমি নাকি মূর্খতার পরিচয় দিয়েছি। তো আজকে আর কমেন্টগুলো শো করলাম না, কারণ শো করলে না আমার হয়ে আমার যে ভালোবাসার আপুরা তারাই কিন্তু আপনাদেরকে আচ্ছা মতো ধুয়ে দিবে, আমাকে আর ধুতে হবে না। তো জাস্ট শুধু আমি এই কমেন্টগুলোকে ইগনোর করে গেলাম। আর আমার ভালোবাসার আপুদেরকে বলবো যে আপনারা যারা নামাজ কালাম পড়েন, ইবাদত বন্দিগি করেন, আপনাদেরকে বলবো এই যে এক একজন আপুদের ভিডিও দেখে বিভিন্ন আপুদের কমেন্ট বক্সে গিয়ে আপনারা বিভিন্নভাবে কমেন্ট করেন, আপু পর্দা করেন, ইউটিউবিং করার দরকার কি? কারণ আমি তো অনেক আপুদের ভিডিও দেখি, তখন না এই কমেন্টসগুলো দেখি, আবার অনেক আপুরা দেখি যে খুব সুন্দর মতো আপুদের রিপ্লাইও দিয়ে দিচ্ছে। তো আমি সেই সকল আপুদের উদ্দেশ্যে বলবো, শুধু শুধু এখানে অযথা ইউটিউবার আপুদের ভিডিও দেখে সময় নষ্ট না করে যে 10টা মিনিট বসে আপনি আমাদের এই আজে বাজে ভিডিওগুলো দেখবেন, তার চাইতে ওই 10টা মিনিট আপনি যদি কোনো একটা কি বলবো যে বসে বসে তসবি তাহলিলও পাঠ করেন, সেটা আপনার জন্যই ভালো। তো যাই হোক, আমাকে এত সুন্দর সুন্দর কি বলবো যে সাজেশন আমার ভালোবাসার আপুরা আমাকে দিয়েছে, ইবাদত করা নিয়ে, পর্দা করা নিয়ে, আমি জাহান্নামে যাব, দোজকে যাব। আরে ভাই, আমি জাহান্নামে যাব না দোজকে যাব না কোথায় যাব, আপনি কোথায় যাবেন, কোথায় গেলে আপনার সাথে আমার দেখা হবে সেটাই তো আমি জানি না। সেটা কিন্তু একমাত্র আমার রবই বলতে পারবে যে আমি জাহান্নামে যাব না দোজকে যাব না বেহেশতে যাব, ঠিক আছে? জাহান্নাম দোজক তো একই জিনিস, মূর্খ বলে তো এক কথা বারবার বলে ফেলি, তাই না? আমার অনেক শিক্ষিত শিক্ষিত আপুরা এসে আমার ভিডিওগুলো দেখে তারপর আমাকে মূর্খ খুব সুন্দরভাবে বলে গেল। তো আপুরা, আপনারা যদি আমার বাসার আশেপাশে থাকতেন, কিভাবে কোন শিক্ষায় শিক্ষিত হতে হয় সেটা আপনাদের কাছ থেকে আমি একটু শিখে নিতাম, আমার একটু শেখার দরকার ছিল। তো যাই হোক, এ বিষয় নিয়ে আর কথা বলতে চাই না, কারণ কি বলবো আসলে না, ওই যে বললাম যে ব্লগার হতে গেলে ইউটিউবে আসলে গায়ের চামড়া গন্ডারের চাইতে গন্ডারের বেশি, যে গায়ের চামড়াগুলো মোটা হয় না, তার চাইতে বেশি মোটা হতে হয়। তো কথাগুলো বলতে চাই না। অনেক আপুদের ভালো খেলে তাদের জলে, ভালো পড়া দেখলে তাদের জলে, ভালো কিছু করতে গেলে তাদের জলে, চ্যানেল বড় হলেও তাদের জলে। এত জ্বলনি কিসের রে ভাই? মন চাইলে ভিডিও দেখবেন, না মন চাইলে একদম আস্তে করে ইগনোর করে চলে যাবেন। আপনাদেরকে কেউ ডেকে ডেকে এনে বলেনি যে আপু আপনি আসেন আমার ভিডিওগুলো দেখেন, ঠিক আছে? ভিডিও দেখার দরকার নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, সন্তানদের পিছনে সময় দেন, স্বামীকে সময় দেন, জীবনে ভালো কিছু করতে পারবেন। যেখানে আমার ভালোবাসার আপুরা, ইউটিউবার আপুরা একদম আচ্ছা মতো কমেন্ট বক্সে তাদের কমেন্টের মাধ্যমে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে, সেখানে আমি বিথি আর কিছুই না বললাম। মূর্খ ঠুর্খ মানুষ, এত শিক্ষিত মানুষের সাথে আমি বাবারে বাবা, আমি আবার কথাই পারবো না। তো যাই হোক, আমি সকালে নাস্তা খাওয়ার পর একদম খুব সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এই দুনিয়াটা না কেমন রে ভাই জানেন, এই দুনিয়াটা হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। আপনি যত ভদ্রতা দেখাবেন মানুষের সাথে, যত ভদ্র হয়ে থাকবেন, যত নরম হয়ে থাকবেন, ততই দেখবেন মানুষ আপনাকে আচ্ছা মতো পায়ের নিচে পিষে একদম থেতে ফেলছে। কেন, কি কারণ, সমস্যা কি? আপনারা ইচ্ছা মতো যে যার মতো কমেন্ট করে যাচ্ছেন, আমি কোনো কমেন্টের রিপ্লাই দিচ্ছি না, শুধু কমেন্টগুলো দেখছি। নেক্সট টাইম আমার ভিডিওতে এই ধরনের কমেন্ট আসলে আমি একদম বাধ্য হব সে কমেন্টগুলো একদম ব্লকের খাতায় রাখতে। তো যাই হোক, আমি আর কথা বলি না, আমি এত ভদ্র ইউটিউবার না, আমি ভদ্রর সাথে ভদ্র, অভদ্রর সাথে আমি অভদ্র ব্যবহারটাই করি, ঠিক আছে? এটা বলতে পারেন যে এটা আমার বাবা মার কোনো শিক্ষা না, এটা হচ্ছে আপনাদের কাছ থেকে আমার শিক্ষা নেওয়া। আর এদিক থেকে আমি এই যে প্রেশার কুকারে কিন্তু আমি ছোলাটা সিদ্ধ করে নিয়েছি আর কি, এটা সিদ্ধ করে রেখে দিলাম। বিকেলবেলা যেহেতু মাঝে মাঝে নাস্তা খেতে খাওয়াই হয়, তো আগে ভাগে একটু সিদ্ধ করে ফ্রিজে রেখে দিলে চটজলদি করে দেখা যায় পরের দিন আর কি ছোলাটা খুব সুন্দর করে রান্না করে খাওয়া যায়। আর এই যে দেখেন বোনের বাসা থেকে ভালোবাসা এসেছে।
তো সকালবেলা বোনের বাসা থেকে দেখলাম এক বস্তা আম এসেছে। তো মা আবার এসে আমাকে কিছু আম দিয়ে গেল। তো আমগুলো একদম কাঁচা কাঁচা ছিল, তো ভাবলাম যে যাই হোক এগুলো ধুয়ে রেখে দেই। আর দুই একটা রুটি ছিল, তো ভাবলাম যে এই দুই পিস রুটিও আমি নর্মাল ফ্রিজে রেখে দেই। অনেক সময় দেখা যায় কি সকালবেলা উঠে বড় মেয়েটা যেহেতু খুব তাড়াহুড়া করে বের হয়ে যায়, তারপর তার বাবাও বের হয়ে যায়, যে কোনো একজনকে দেখা যায় নাস্তাটা বানিয়ে দিলে একটা রুটিও যদি খেয়ে বের হয় তারপরও নিজের কাছে কিন্তু অনেকটা শান্তি লাগে। তা আমি কিন্তু দেখতে পেলেন যে আমি যখন থালা বাসন ধুয়েছিলাম তখন কিন্তু মাছ ভিজিয়েছিলাম, তবে দুঃখের বিষয় আমি রান্নাটা করতে পারিনি। তো এই রান্নাটা ছিল আমার গতকালকে রান্না করা ছিল। তো একটা টাইমে আর কি আমি রান্না করে ফেলেছি অনেক রাতের বেলায়। তো এখন ভাতটা খেয়ে নিচ্ছি। রান্নাটা কেন করতে পারিনি সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো এখানে দেখেন আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতে যদিও খুব ভালো লাগে, তবে এই বৃষ্টিতে কিন্তু গ্রামে যে মানুষগুলো আছে তাদের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, তাদের বাসস্থানের ক্ষতি হচ্ছে, তাদের ফসলের ক্ষতি হচ্ছে, তাদের থাকা খাওয়ারও অনেক কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। তো এই বৃষ্টি এই হচ্ছে আবার এই নাই। তো এর মধ্যে কিন্তু এই যে মিস্ত্রি চলে এসেছে আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটে, ওই যে বললাম না অ্যাডজাস্ট ফ্যান দিয়ে পানি পড়ে না হয় প্রচুর ঝড় বৃষ্টির মধ্যে অ্যাডজাস্ট ফ্যানটাই খুলে দেখা যায় মাথার উপরে পড়ে, না হয় কোনো কিছুর উপরে পড়ে সেটা নষ্ট হয়ে যায়। তো বাড়িওয়ালাকে বলতে বলতে অবশেষে বাড়িওয়ালা মিস্ত্রিকে ডেকে আজকে কাজটা করিয়ে দিচ্ছে। তো এই জন্য কিন্তু দুপুরে রান্নাবান্না একেবারে বন্ধ ছিল। তো দেখেন আর রান্নাঘরের কি অবস্থা করে গিয়েছে। আমার রান্নাঘর দেখে তো একেবারে মেজাজটাই গরম হয়ে গিয়েছিল। তো অফ ক্যামেরাতে আমি পুরো রান্নাঘরটা পরিষ্কার করেছি। আর এখানে দেখেন তিন বোনের কত ভালোবাসা, তিন বোন যে কত ভালোবাসা আদান প্রদান করছে। তো ইনায়া কিন্তু দুই বোন আর কি চোখ বুজে ঘুমেছিল, আর তাদের দুইজনকে খুব সুন্দর করে একটা করে পাপ্পি দিয়ে ঘুম থেকে জাগিয়ে তুলছে। অনেক টাইম কিন্তু এভাবে দুজনকে ঘুম থেকে পাপ্পি দিয়ে উঠাতে উঠাতে অবশেষে কিন্তু সে বিরক্ত হয়ে গিয়েছে, এখন সে নিচেই নেমে যাচ্ছে। তো এটা দেখে এত হাসছিলাম আমরা তিনজন। তা আমি তো হাসতে হাসতে একেবারে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এখন সে আর বোনদের সাথে খেলাই করবে না, সে একেবারে নিচে নেমে গিয়েছে। এবার কিন্তু ইনায়াকে আমি আমার ভিডিওর মধ্যে তেমন একটা শেয়ার করিনি, তবে হ্যাঁ ইনায়ার সাথে আমরা সবাই অনেক মজা করে দিনগুলো কাটিয়েছি। আগামীকাল কিন্তু ইনায়ামণি চলে যাবে।
ঈদটা ভেবেছিলাম যে নিয়া সোনামণির সাথে করব, কিন্তু ইনায়ার দাদু একা দেখে ইনায়ারা চলে যাচ্ছে। তো যাই হোক, এদিক থেকে এখন আমি বিকেলে নাস্তা বানাচ্ছি। আমি চার পানিটা আগেই বসিয়ে দিয়েছি, এখন ফ্রোজেন করা ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিব।
অনেকদিন আগে একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আমি ফ্রোজেন করা ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিভাবে ভাজি এটা যেন আমি আপুর সাথে একটু শেয়ার করি, তো আর ভাজার পর আমি কি কি মিক্স করি। তো আপুর জন্য আজকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার চা বানানো শেষ, এখন আমি এই তো চুলার মধ্যে কড়াই বসিয়ে তারপর তেল দিয়ে দিব। আর ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ডিপ ফ্রিজ থেকে অনেক আগে আমি নামিয়ে নিয়েছি। তো এটার উপরে যে পানিটা লেগেছিল আলুর গায়ে আর কি, সেখান থেকে আমি একটা টিস্যু পেপার দিয়ে আলুর গায়ের যে পানিগুলো লেগেছিল সে পানিটা খুব ভালোভাবে আমি মুছে নিয়েছি। আর এখন আমি অল্প অল্প করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হওয়ার পরে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো এই তো দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আর এভাবে ফ্রেঞ্চ ফ্রাই করলে না এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে কিন্তু দারুণ মুচমুচে হয়। আমি জানি না আজকে ওই আপুটা আমার ভিডিওটা দেখছে কিনা। আর সত্যি কথা বলতে আমি আলাদা করে আপুর নামটাও নিতে পারিনি, কারণ আমি নামটা আলাদা করে লেখার মতো আর কি সময়টা আমি পাইনি। তো যাই হোক, আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা শেষ, সেগুলো এখন আমি তুলে নিব। আর ভিডিওতে আজকে আমি যে সকল কথাগুলো বলেছি, বলতে পারেন অনেকটা মোটামুটি বিরক্ত হয়ে বলেছি। তো আমি আবারও বলছি, যে সকল আপুরা ভিডিও দেখতে আসবেন অবশ্যই ভিডিও দেখবেন, তবে সেখানে এমন কোনো মন্তব্য কখনো কোনো ইউটিউবারকে নিয়ে করবেন না যেটা তাদের কাছে খারাপ লাগে বা তাদের সম্মানহানি হয়। মানুষকে সম্মান দিতে শিখুন। আপনি যদি কাউকে সম্মান দেন তাহলে কিন্তু আপনি তার কাছ থেকে উল্টো সম্মানটা পাবেন। তো এই দিক থেকে আমি কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, আর একটু লবণ ছিটিয়ে দিলাম উপর থেকে, দিয়ে এটা আমি ভালো করে একটু মিক্স করে নিলে কিন্তু হয়ে যাবে। কালো গোলমরিচের গুঁড়াটা দিলে এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো আজকে যদি আপুটা ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর ফ্রেঞ্চ ফ্রাই খাবো, নাস্তা তো যে কোনো একটা থাকে, তার সাথে চা না হলে তো চলেই না। তো চা খোর মানুষ তো আসলে চা না খেলে ভালোই লাগে না। তো চাটা আগে আমি বানিয়ে নিয়েছি, এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আর এই তো এখন চাটা ঢেলে নিব। আরেকটা কথা বলি আমি সে সকল আপুদের উদ্দেশ্যে, এখানে আমরা যারা আসি সবাই কিন্তু আমাদের নিজের জায়গা থেকে সংসারে কাজকর্ম করি বা কেউ রান্না বান্না করি বা কেউ বিজনেস করি, যেটাই করি না কেন, আমরা কিন্তু আসি যে ঘরে শুধু বসে বসে স্বামীদের টাকাগুলো খেয়ে খেয়ে যেন মোটা হয়ে না যায়, এখানে যেন কিছু একটা করে অন্তত কিছু অন্তত যদি ইনকাম করতে পারি, সেটা নিজেরও কাজে লাগে আবার হাজব্যান্ডেরও কাজে লাগে, একটা সংসারেরই কিন্তু সব কিছু কাজে লাগে।
তো আজ এটা যদি বইসা থাকতাম তাহলে দেখা যাইতো যে এই যে এরকম আমি অনেক আপুদের ভিডিও দেখতাম, আর যাইয়া যাইয়া ওই জায়গায় বলতাম যে আপা আপনার এটা হইছে, আপনার ওইটা হইছে, আপনার এটা হয় নাই, আপনার ওইটা হয় না, আপনি এমন করলে ভিডিও করলেন কে, আর কি কত রকমের কথা যে কইতাম। তো যাই হোক, ওই রকমের কথা তো আর কই না, তো এটা নিয়েই ব্যস্ত থাকি সবসময়, আর এইভাবেই ভিডিও ব্যস্ততার মধ্যে আমার ভালো লাগে থাকতে। তো যাই হোক, আমার আপারা যারা মনে কষ্ট পাইছেন আজকার কথায়, আমি তাদের কাছেও ক্ষমা চেয়ে নিতাছি, তাদেরকেও আমাকে ক্ষমা কইরা দিবেন ওই ধরনের কথার লিগা। তো যাই হোক, এখন মা মাইয়া ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তো মাইয়ারে তো বারবার ডাকতাছি যে চইলা আসো, তো মাইয়া বলতেছে যে তুমি তো আবার সস আনো নাই, তো বললাম যাও সসটা নিয়ে আসো, মা আমি একসাথে খাই। তো যাই হোক, ফ্রেঞ্চ ফ্রাই আর চা খেতে খেতেই বিদায় নিলাম। শেষের কথাটুকু একটু মনে হয় বরিশালের ভাষা চলে আসছে, আবার কেউ মনে করবেন না যে আমার বাড়ি বরিশাল। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।